প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইদানিং কিন্তু নুডলস সেমাই দিয়ে যে আইটেম আমরা করি, ইদানিং এই আইটেমগুলোর চাহিদা কিন্তু ব্যাপক পরিমাণে বেড়ে গেছে। তো সেই চাহিদার উপরে ভিত্তি করে আমাদের গোডাউনে কিন্তু ব্যাপক পরিমাণে নুডলস সেমাইয়ের স্টক আমরা রেখেছি। ব্যাপক পরিমাণে নুডলস সেমাই আমাদের আছে। অনেক কাস্টমাররা ফোন দেয় আমাদের কাছ থেকে জানতে চায় নুডলস সেমাই আছে কিনা। তো তার জন্য আজকের এই ভিডিওটি। এই যে আমার হাতে এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেমাইয়ের বস্তা। এই যে এরকম একটা বস্তাতে কিন্তু প্রায় একশো ষাট থেকে একশো আশিটা করে নুডলস সেমাই থাকে এক বস্তার মধ্যে। এক একটা সেমাইয়ের ওজন থাকে হচ্ছে মাত্র একশো গ্রাম করে। তো এই সেমাই দিয়ে কিন্তু আমরা মূলত বিভিন্ন রকমের প্যাকেজে আমরা দিয়ে থাকি। আপনারা যদি আমাদের পেছনের ভিডিওগুলো দেখেন তবে বুঝতে পারবেন এই নুডলস সেমাই দিয়ে কিন্তু আমাদের কত রকমের প্যাকেজ সাজানো আছে এবং প্যাকেজগুলো কিন্তু খুবই আকর্ষণীয়। সারা বাংলাদেশে আইটেমগুলো কিন্তু খুব দুর্দান্ত চলে। তারপরে আপনাদেরকে দেখাবো এই যেরকম নুডলসের বস্তা। যারা ঢাকার মধ্যে আমাদের সাথে বিজনেস করেন, আমাদের কোম্পানিতে সরাসরি এসে আমাদের কাছ থেকে নুডলস সেমাই নিয়ে যান, তাদের জন্য মূলত এই বস্তাটা করা। এটি হচ্ছে একটি খোলা বস্তা, খোলা বস্তা নুডলস। এর মধ্যে আপনার এক কার্টনে সাধারণত চব্বিশ চব্বিশ পিস করে নুডলস থাকে। তো এটার মধ্যে ছয় কার্টনের নুডলস একটি ভরা আছে। এটি খোলা বস্তা এইভাবে রাখার কারণ হচ্ছে আমাদের ঢাকার কাস্টমার যারা আছেন, যাদের মাল আমাদের ট্রান্সপোর্টে বুকিং দিতে হয় না, তারা যদি আমাদের কাছ থেকে এই খোলা নুডলসটা নেন, সেক্ষেত্রে এক এক পিস কার্টনে আমাদের পাঁচ থেকে সাত টাকা খরচ যায়। তো সেই খরচটা হচ্ছে আমাদের সেই কাস্টমারদের বেঁচে যায়। যেমন ধরেন এক এটা হচ্ছে ছয় কার্টনের বস্তা, যদি একটা নুডলসের কার্টনে যদি পাঁচ টাকা ছয় টাকা করেও খরচ যায়, তাহলে ছয় ছয় ছত্রিশ টাকা। এই বস্তাটা নিলে হচ্ছে সেই কাস্টমারের ছত্রিশ টাকা সেভ হয়ে যাবে। যার কারণে সেই সেই সব কাস্টমাররা হচ্ছে আমাদের কাছ থেকে এরকম নুডলস সঙ্গে করে নিয়ে যায়। সেমাই হচ্ছে এক বস্তায় থাকে, আপনাদের দেখালাম এরকম এক বস্তায় থাকে। এগুলো হচ্ছে ট্রান্সপোর্টে বুকিং দেওয়া যায়, এগুলো কোনো প্রবলেম হয় না। এই সেমাইয়ের বাইরে হচ্ছে আমাদের কাছে আছে যেরকম এরকম বস্তা নুডলস, এরকম বস্তা নুডলস আমাদের কাছ থেকে পাবে যারা হচ্ছে ঢাকার বাইরে দূর দূরান্ত থেকে আমাদের কাছে মালের অর্ডার করে এবং সেই মাল ট্রান্সপোর্টে বুকিং করতে হয়, তাদের জন্য আমরা এই বস্তাগুলো সাধারণত দিয়ে থাকি। এটা দেওয়ার কারণ হচ্ছে এটার এক একটা ছোট ছোট কার্টুন আছে, এই ছোট কার্টুনে থাকে চব্বিশ পিসের নুডলস এবং ষোলোটা কার্টুনে এরকম টোটাল একটা বস্তা হয়। এই এক বস্তা নুডলস যদি আমরা ট্রান্সপোর্টে বুকিং দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের মালের কোনো ক্ষতি হবে না, মালের কোনো ড্যামারেজ হবে না এবং সুন্দর মতো আমাদের কাস্টমাররা এই পণ্যগুলো বুঝে পাবেন। আমাদের যে নুডলস আমরা বর্তমানে বর্তমান সময়ে যে নুডলস গুলো আমরা বিক্রি করছি, এগুলো কিন্তু খুবই সুস্বাদু, খুবই কোয়ালিটিফুল, বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত এবং খুবই টাটকা। এটা নুডলসের রাউন্ড যে শেপটা আছে, শেপ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং এটি রান্না করে খেলেও আপনারা বুঝতে পারবেন। বাজারে গ্যারান্টি দিয়ে এটা আপনি বিক্রি করতে পারেন বিভিন্ন রকমের দোকানে, ভ্যান গাড়িতে প্যাকেজ বানিয়ে, বিভিন্ন রকমের সুপার শপে। তো বন্ধুরা, এই আইটেমগুলো আমাদের কাছ থেকে আপনারা কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন, কারণ বর্তমানে এর ব্যাপক চাহিদা আছে। এত পরিমাণে নুডলস সেমাইয়ের ফোন আসে আমাদের কাছে। আপনারা যারা নতুন এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা এই চ্যানেলটি বেশি বেশি শেয়ার করবেন। এর কারণ হচ্ছে আমাদের যে আইটেমগুলো সাধারণত প্যাকেজ আইটেম আমরা করে থাকি এবং প্যাকেজগুলো এত আকর্ষণীয় হয় যে সারা বাংলাদেশে কিন্তু দুর্দান্ত আকারে আইটেমগুলো চলে। এবং এই আইটেমগুলো যদি কেউ একটি অটো গাড়ি অথবা একটা ভ্যান গাড়ি নিয়ে হাটে বাজারে পাড়া মহল্লায় যদি এই প্যাকেজ আইটেমগুলো আমাদের বিক্রি করে, তবে কিন্তু প্রতি মাসে প্রতি মাসে খুব দুর্দান্ত একটি মুনাফা কিন্তু সে করতে পারে। এবং একটা অটো ড্রাইভার একটা অটো গাড়ি চালিয়ে সাধারণত যে ইনকাম হয় আমাদের এই প্যাকেজ বিজনেস করে তার তিন গুণ ইনকাম করা পসিবল। এটা হচ্ছে আমার মুখের কথা না, এটা হচ্ছে আমাদের সাথে বিজনেস যারা করেন সারা বাংলাদেশের রিভিউ, এটা তাদের হয়ে আমি আপনাদেরকে জানালাম। এবং আমাদের কি প্যাকেজ বিজনেস, কি আইটেম নিয়ে আমরা বিজনেস করি, আপনারা যদি আমাদের পেছনের ভিডিওগুলো দেখেন তবে কিন্তু আপনারা একদম সুন্দর মতো বুঝে যাবেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, আমাদের পিছনের ভিডিওগুলো ঘুরে আসার আমন্ত্রণ আপনাদের রইল, তবে কিন্তু আপনারা আমাদের বিজনেস সম্পর্কে একদম ক্লিয়ার হয়ে যেতে পারবেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার থাকবে, যারা যোগাযোগ করার অবশ্যই যোগাযোগ করবেন। অ্যাভেলেবল মাল স্টক আছে আমাদের কাছে, আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তারপরে আমাদের কাছে আপনারা পাবেন এরকম গায়ে মাখা গোসলের সাবান, এটি হচ্ছে মিয়ান বিউটি সোপ। এটি হচ্ছে সাধারণত চারটা ফ্লেভারের হয়ে থাকে। এটি হচ্ছে আপনার চন্দন ফ্লেভারের হয়, এটা বেলি ফ্লেভারের হয়, লেমন ফ্লেভার হয়, অরেঞ্জ ফ্লেভার হয়, বিভিন্ন রকমের ফ্লেভার। এই সত্তর গ্রাম সাবান আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দাম মাত্র এগারোশো টাকা কার্টুন, এক কার্টুনে থাকবে মাত্র বাহাত্তর পিস। এর বাইরেও আপনারা আমাদের কাছ থেকে পঁচাত্তর গ্রামের এরকম বিউটি সোপ পাবেন, একশো গ্রামের বিউটি সোপ পাবেন, যেটা কিন্তু মার্কেটে ব্যাপক পরিমাণে চাহিদা আছে। এর বাইরেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই যে এরকম এরকম ডিশ বার নিতে পারবেন। আমি কিন্তু গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি এই ডিশ বার কিন্তু এত কোয়ালিটিফুল, আপনারা সারা বাংলাদেশের যত বড় সুপার শপই হোক না কেন সেই সমস্ত সুপার শপে আপনারা এই ডিশ বার গুলো বিক্রি করতে পারবেন। কারণ এটি আপনি একটা প্যাকেট ছিঁড়ে আপনি নিজে চেক করে দেখবেন। আমি কিন্তু গত ভিডিওতে অলমোস্ট দেখিয়েছি এই এই ডিশ বারটার গুণাবলী। তো এটি আমাদের কাছে আপনারা পাবেন পঁচাত্তর গ্রাম, সত্তর গ্রাম, আড়াইশো গ্রাম এবং তিনশো গ্রামের ডিশ ওয়াশ বার। এটি খুবই ভালো কোয়ালিটি, আপনি দোকানে পারে, হাটে বাজারে, পাড়া মহল্লায়, ভ্যান গাড়িতে বিক্রি করেন, যেখানে বিক্রি করেন এই আইটেমটা আপনি বিক্রি করতে পারবেন। এই আইটেমের বাদেও আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন এরকম কার্টুনে করে বিভিন্ন রকমের লিকুইড আইটেম, যে প্যাকেজ গুলো আমরা সাধারণত করে থাকি, অথবা লিকুইড কেউ যারা সিঙ্গেল নেয় আমাদের কাছে, যেমন আড়াইশো গ্রাম ডিশ লিকুইড, তারপরে হচ্ছে পাঁচশো এম এল এর টয়লেট ক্লিনার, তারপরে বিভিন্ন রকমের ডিশ লিকুইড, হ্যান্ড ওয়াশ দিয়ে যে আমরা প্যাকেজ গুলো সাধারণত করি, সেই প্যাকেজের আইটেম গুলো এই কার্টুন করে থাকে। যারা অর্ডার করেন আমরা জাস্ট কার্টুন ধরে ট্রান্সপোর্টের মাধ্যমে এই আইটেম গুলো ডেলিভারি করে থাকি। তো বিভিন্ন রকমের প্যাকেজ পণ্য দিয়ে আমাদের এই প্রতিষ্ঠান সাজানো, চাইলে কেউ সিঙ্গেল প্রোডাক্টও আমাদের কাছ থেকে নিতে পারে। যারা আমাদের অফিসে সরাসরি এসে পণ্য দেখে অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের অফিসে এসে অর্ডার করবেন। আপনাদের যে কোনো সময় আমন্ত্রণ রইল। এই যে এই যে প্যাকেজগুলো আপনাদেরকে দেখাই, এই যে এরকম একটা কার্টুনে এরকম পনেরোটা প্যাকেজ থাকে। কি থাকে পনেরোটা প্যাকেজে? একটি পাঁচশো এম এল এর টয়লেট ক্লিনার, যার বডি রেট হচ্ছে একশো টাকা। একটি পাঁচশো এম এল এর ভিক্সল, যার বডি রেট হচ্ছে আশি থেকে একশো টাকা, যার একটি আড়াইশো এম এল এর ডিশ লিকুইড, যার বডি রেট কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকা। অর্থাৎ এই পণ্যটা কিন্তু মার্কেটে ব্যাপক ব্যাপক ট্রেন্ডিং এ আছে। এই পণ্যের মতো এরকম অসংখ্য পণ্য আমরা নতুন নতুন বানাচ্ছি, মার্কেটে ছাড়ছি, এরকম দুর্দান্ত চলে। এরকম এক কার্টনে থাকবে মাত্র পনেরোটা প্যাকেজ। এই প্যাকেজটা কিন্তু বর্তমান বাজারে দুর্দান্ত চলছে। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, যারা এখনো লাইক করেননি, ফলো ফলো দেননি এবং সাবস্ক্রাইব করেন, তারা অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু আপনি বিভিন্ন রকমের পাইকারি পণ্যের সন্ধান, পাইকারি রেট, বিভিন্ন রকমের নতুন নতুন প্যাকেজ, যে কোনো বিজনেস আপডেট কিন্তু এই প্যাকেজটির মাধ্যমে আপনি চাইলে পেয়ে যেতে পারেন। তো যারা আছেন, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে অনেক বেকার ভাইয়ের হয়তো বা উপকার হলে হয়েও যেতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।